হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকল ভালো আছো। তো সকাল সকাল বাজারে গেছিলাম, তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি বাজার করে নিয়ে আসলাম। তো প্রথমে মাছের বাজারগুলো দেখাই তোমাদের। তো এখানে গুড়া মাছ আছে, এটা কি নাম আমি জানি না এই মাছটার, কিন্তু এটা ভাজা খেতে খুবই মজা লাগে। এই দেখো, এই যে এখানে আধা কেজি আছে, দাম খুব কমই, একশো বিশ টাকা কেজি এটা। তারপরে এখানে চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছ মানে যে কোনো সবজি ভাজির সাথে দিলে মজা লাগে, এর জন্য এখানে একশো টাকা চিংড়ি মাছ। এই যে দেখো। তারপরে আছে ইলিশ মাছ। এই যে দেখো ইলিশ মাছ, তিনটে ইলিশ মাছ। তো এই আটশো টাকা কেজি, তো তিনটে ইলিশ মাছ হলো ছয়শো টাকা নিচ্ছে। কেমন হয়েছে অবশ্য জানাইও। আর এখন যেহেতু ইলিশ মাছের সিজন, অনেক ইলিশ মাছ উঠছে বাজারে, সুন্দর না মাছগুলো। তো আরো আছে মাছ। তো এখানে আমার মেয়ের জন্য স্পেশালি অনেক বড় একটা পাঙ্গাস মাছ, ওইখান থেকে এই যে দেখো পাঁচ ছয় টুকরা আনছি, একশো তিরিশ টাকা নিছে। তো মাছটা কিন্তু বিশাল বড়, পিস গুলো দেখে বুঝতে পারতেছো। এই যে দেখো অনেক বড় পাঙ্গাস মাছটা। এই যে দেখো মাছটা মানে নেও যত পিসই নেও একটু মাথা দিয়েই দিব সাথে। আর আমরা যেহেতু পাঙ্গাস মাছ খাই না, শুধু আমার মেয়ের জন্য নিছি। তারপরে আরেকটা রুই মাছ, তো বড় একটা রুই মাছ আছে এখানে। তো এই যে দেখো রুই মাছটা, এটা এখান দিয়ে রাখি। এই যে পেয়ারা, এগুলা ফল চল্লিশ টাকা কেজি, আধা কেজি আনছি। আর দেখো স্পেশালি এটা কি, দেখো একটা তাল। তো এটাতে পিঠা করবো, যেহেতু তালের সিজন, তো একটা তাল নিয়ে আসছি, মাত্র তিরিশ টাকা নিচ্ছে। খুব সুন্দর তালটা। আর সাথে নারকেল আনছি, তো এক এক করে দেখাচ্ছি দাঁড়াও। তো এখানে কাঁচামরিচ, লেবু, ধনেপাতা, আর এই যে পেঁয়াজ আছে সাথে। আর এখানে দেখো নারকেল, এই যে পিঠা খাওয়ার জন্য নারকেল নিয়ে আসছি এই যে। তারপরে একটা জাম্বুরা, তো আজকে আমি জাম্বুরা দেখে আনছি, এই যে দেখো লাল, এভাবে একটু খুঁজটা তারপর দেখছি ভিতরে লাল নাকি সাদা। তো এই যে জাম্বুরা, সাথে বিট লবণ জাম্বুরা মাখা খাওয়ার জন্য। আচ্ছা একটা মুরগি দুই কেজি ওজনের। এই যে দেখো মুরগিটা খুবই সুন্দর। বাজারে গিয়া হয়েছে, তো অনেকদিন পরে বাজারে গেছিলাম, তো টুকিটাকি অনেক কিছু নিয়ে আসছি। তো চলো এগুলো এখন গুছাবো, গুছায় তারপর রান্না বান্না করবো। তো
বন্ধুরা, আজকে আমি এই লাইকেন আনছি, চলো দেখাই তোমাদের।
দেখ।
ওয়াও, দেখো।
কি নারকেলের ভিতরে?
লাইকেন ভিতরে মামে মাম।
মামে মাম।
হ্যাঁ হ্যাঁ।